এই হচ্ছে এই যে স্ট্যান্ডটা দেখতে পাচ্ছ, এটা Gaming হ্যান্ড স্ক্যাম দেওয়ার জন্য, এভাবে মোবাইল দিয়ে হ্যান্ড স্ক্যাম দেওয়ার জন্য আমি নিয়েছিলাম। তো এই স্ট্যান্ডটা নেওয়ার থেকে তো আমি গেম প্লে করিনি, মানে তখন গেম প্লে অলরেডি ছেড়ে দিয়েছি, তারপরেও স্ট্যান্ডটা নিয়েছিলাম, তখন টুকটাক গেম প্লের ভিডিও দিতাম। যাই হোক, আজকে কি ইচ্ছা গেল, অনেক দিন থেকেই যাচ্ছিলো যে গেম প্লে করবো, তো আজকে তোমাদের সাথে গেম প্লেটা শেয়ার করছি। অনেক দিন, প্রায় 1 থেকে 1.5 মাস আমি গেমটা ওপেনই করিনি। ওপেন করিনি বলতে মাঝে মধ্যে ওপেন করতাম, গেম প্লেই করিনি, মানে গেমটার ম্যাচ খেলিনি, ঠিক আছে। তো আজকে একদম অনেক দিন পর, একদম অনেক দিন মানে 1-1.5 মাস পর গেম প্লে করছি। এইগুলো আমি যে এই যে ফিঙ্গার স্লিপগুলো কোথায় রেখেছিলাম আজকে অনেক খোঁজার পরে পেলাম, তাও একটা এখানে দেখছি ইঁদুরে অনেকটা কেটে দিয়েছে, কোনটা দেখতে পাচ্ছি না, এই যে অনেক খোঁজাখুঁজির পর। তো টেবিলটা একটু পরিষ্কার করে আমি ভাবলাম একটু গেম প্লে ভিডিও দিই। চলো আজকে গেম প্লে ভিডিও দিচ্ছি, এতদিন ব্লগ ভিডিও দিচ্ছিলে, আজকে গেম প্লে ভিডিও দেখো কেমন কি হয় গেম প্লেটা। অনেকদিন গেম প্লে করিনি যদিও বা বুঝতে পারছো, দেখতে থাকো গেম প্লে ভিডিওটা কেমন কি হয়। আর আজকে যেটা দেবো ওয়েব ক্যাম ভিডিও, মানে ওয়েব ক্যাম বলছি, সরি ওয়েব ক্যাম, যেটা ফেস ক্যামটা দেবো না, অনলি জাস্ট হ্যান্ড ক্যাম, ঠিক আছে। কেমন কি গেম প্লে করতে পারি দেখা যাক। অনেকদিন যেহেতু গেম খেলা হয়নি, আগে জানতে পিসিতেও গেম খেলতাম, বাট পিসিতে এখন গেম প্লে নেই, গেম নেই, জাস্ট দেখো এখান থেকে একটাতেও গেম নেই। তো চলো দেখতে থাকো কেমন কি গেম প্লে করি। আর দেখো এখানে কিন্তু সেট আপ অলরেডি রেডি করে নিয়েছি, জাস্ট যেই ফোনটায় গেম প্লে করবো সেই ফোনটাতে ভিডিও শ্যুট করছি। এখানে দেখতে পাচ্ছ ক্যামেরা একদম রেডি হয়ে গেছে আমার, অনলি গেম প্লে করবো এখানে, তাহলেই হবে। তো চলো বেশ পরে খুলছে এটা, চলো বেশি না বকে গেম প্লে করা যাক।
My friends call me Hattrick.
ফার্স্টে র্যাঙ্ক গেম Play করি, অনেকদিন যেহেতু গেম প্লে করা হয়নি। চলো র্যাঙ্ক গেমে একদম ঢুকে যাচ্ছি direct।
Free Fire India is set in a virtual world and is not based on the real world. Don't worry if you're eliminated. Respawn awaits.
গাইস পিকেই নামছি, যেহেতু পিকের ম্যাপ চেঞ্জ হয়ে গেছে অনেক দিনই, তোমরা জানো। তো 3 মাস আগে I think আমি তো 1-1.5 মাস হলো গেম খেলা ছেড়ে দিয়েছি, তাও গেম পিকের ম্যাপ চেঞ্জ হয়েছে অনেক দিন আগে। তো পিকেতেই নামছি ফার্স্ট, আর সিঙ্গেলই খেলছি, স্কোয়াড স্লো খেলছি, কোনো স্কোয়াড নিয়ে খেলছি না, যেহেতু অনেকদিন গেম প্লে করা হয়নি। দেখা যাক, সোলো ভার্সেস স্কোয়াডও খেলছি না। ফাইনালি ইউএমপি পেয়ে গেছি। এনিমি ওয়ান টেপ পড়ে গেছে ভাই। ভাই এই গানটা একদমই ফেক ড্যামেজ দেয়। আহা টু শুটার মিল গয়া। চলো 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 দেখতে হাম। ইধর কিংফিশার। ভাই পুরো ম্যাপটাই চেঞ্জ হয়ে গেছে, এত বাজে অবস্থা বলার বাইরে। ভালো লং গান পাচ্ছি না, দেখা যাক। আমি তো এখন আমার মনের মতো লং গান পাইনি। AK-47-এর খোঁজে আছি, যদি পেয়ে যাই ভালো। চলো N94 পেয়ে গেছি। ইভো স্কিন তুলেছিলাম এটা। আপাতত এনিমি কোবরা একটা ডাউন। ভাই 47 ছিল, কিন্তু এখন চালানোর মতো সিচুয়েশান নেই যেহেতু এনিমি আছে। তো চলো আগে এনিমিটাকে ফিনিশ করি, তারপর 47 নিচ্ছি। আচ্ছা এনিমি ওখানে কাভার নিয়ে আছে, জাস্ট দেখতে থাকো। ভাই আমাকে মারার পুরো প্ল্যান করে নিয়েছে, দেখা যাক কে কাকে মারতে পারে। আচ্ছা ফিনিশ ফিনিশ ভাই ফিনিশ। ভাই এখনও এনিমি আছে, চলো যা যাক একেটা নেবো, দেখা যাক কতক্ষণ স্টে করতে পারি, যেহেতু অনেকদিন গেম প্লে করিনি। তাও ভাই ফার্স্টেই স্কিল, মানে যে কিল করেছি হেডশট দিয়ে, এটাই অনেকটা। আর হয়তো অনেকে কোবরা MP40 নিয়ে কমেন্ট করতে পারো। কোবরা MP40টা আমার অ্যাকচুয়ালি 4 লেভেল হয়ে গেছে, আমি 4 লেভেল করে নিয়েছি, আর একেটা 3 লেভেল হয়েছে। যেহেতু গেম প্লে আর আগের মতো করিনি সেই জন্য আর এগুলো লেভেল আপ করিনি। এনিমি কিধার হ্যায়, আজা সামনে। ভাই আজকে যে একটা এনিমি দেখতে পাচ্ছি না। ভাই এখানে একটা দেখো নিনজা, যেটা নারুটো বা নিনজা এই যে এইগুলো আছে, সেই জিনিসটা এখানে দেখাচ্ছে। আচ্ছা এনিমি আছে এখানে, MP40 লেগেছে, MP40 লেগেছে। চলো আমরা ব্যাক সাইড দিয়ে নেবো। আচ্ছা বেটা ভাই ফিনিশ অনেক কষ্টে ভাই। ও no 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 no, set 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 set.
ও ভাই দু সাইড দিয়ে এনিমি দেখতে পাচ্ছ, এদিকে একটা এদিকে একটা। ভাই একে কাভার, একে ঘিরতে গিয়ে সেট সেট সেট। হুম।